Clear file, clear file.
Commander অনুমতি গ্রহণ করে তার শরীর চর্চা
বুঝতে পারছি, তথ্য সমৃদ্ধ এটাও আছে,
আর চব্বিশ তারিখ যাবানে আপনার দিদিরে নিয়ে যাবান মাসিদের বাড়ি,
ও
ওদিন দেখা হবে না।
ও চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ থাকবেন না? আপনার তো বাবা বাড়ি,
হুম, তার আমার তো থাকতেই হবে।
ওদিন থাক মানে যাবান।
মেইনলি তিনটা কাপি তথ্য সমৃদ্ধ একটা কাগজ আছে না, একবার তিনবার এই তিনটা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটাই
ওইটা ওইটা লেখা আছে ওই যে ক্রমিক, তারপরে একটা আইডি, তারপর রঞ্জন কুমার বিশ্বাস, গজালিয়া, বা তারপরে কচুয়া, তারপরে বেসামরিক এবং সামরিক গেজেট, এইটা
এটা আছে না, গেজেটে আছে, মুক্তিবার্তা আছে, গেজেট নাম্বার আছে, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে,
ওই একটা কাগজ আর আইডি কার্ড আর পারিবারিক সনদ, এই তিনটা, এই তিনটাই মেইন জিনিস, আর লাগবে না।
আর রাতে কথা বলবো।
ঠিক আছে?
বসে এই এইটা বন্ধ করে দিয়েন না, চালু থাকুক।
আমি প্যাকেট পাই নাই। বাদাম পরে খাবানো, এই যে অবস্থা বুঝলেন, এর মধ্যে খাওয়া যায় না কিছু। সবাই how cow how cow how cow.
যেটা খাইছো যারা নেছে সেটা খাইছো।
এই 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 এখন বসো।
অনুমতি নিয়ে মাঠ ত্যাগ করছে। এ পর্যায়ে আসবে কচুয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। কচুয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা শরীর চর্চা দলগুলোর গুণাগুণ বর্ণনা করব না, কারণ যেহেতু এটি একটি প্রতিযোগিতা, ধারাভাষ্য কক্ষ থেকে কারো খুব বেশি গুণ বলা হয়ে যেতে পারে, কম হতে পারে। এই জন্য আমরা তাদের যে কৌশল, কলা কৌশল, এই যে প্রদর্শনী, এটি বর্ণনা থেকে বিরত থাকছি। কচুয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ উপচে পড়ছে, অনেক লোকের সমাগম, যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ। সাংবাদিক বৃন্দ প্রেস বক্সে বসে প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য সংগঠনের সংগঠনের সাংবাদিক বৃন্দ তাদের দায়িত্ব পালন করছেন নিরলসভাবে।
তাদের এই বিজয় দিবসের অনুষ্ঠানে।